Hey everyone, আসসালামু আলাইকুম।
তাহলে তুমি অনেক বেশি।
Welcome to Aunjuman U S A Vlogs. আজ হচ্ছে thirty first August two thousand twenty five, আজ সানডে।
Thank you.
Did he want to eat the fish?
বাচ্চাদের একটা long Weekend চলছে, যেহেতু আগামীকাল Monday one of September Labour Day off এবং আলিশার স্কুল ফ্রাইডেতেও অফ ছিল, তো মোট ফোর ডেজের একটা অফ
Did he want to eat the fish? Abu মানুষ খুব করে খায়। আবু খাই এমনি খাই
হুম
চলছে।
না, আবুকে খাওয়াতে থাকে না।
আর স্যাটারডে সানডে এত বড় একটা লং উইকেন্ড,
এটা অনেক বড় ডাইনোসর খাইতেছে।
না,
আর আবু তোমার করে
তো পার্টি তো বানতা হ্যায়। গতকালকেও আমাদের একটা দাওয়াত ছিল, সেখানে গিয়েছিলাম।
স্লাইডটা ভেঙে পড়ে যাবে। আমি উপরে উঠলে স্লাইডটা
আজ হচ্ছে দুইটা দাওয়াত, একটা আমাদের বারবিকিউ পার্টি আর অ্যানাদার
ভেঙে যাবে।
আবার আমি উঠলে আমি স্লাইড করে চলে যাবো।
একটা দাওয়াত আছে। তো
তুমি গেলে তুমি শিউ নামিয়ে যাবে।
তুমি যেটা তুমি বুঝতে একটু চাপ করে পরে আমার
না বেটা, আমি পড়লে ম্যাককে ভাঙে যাবে।
তখন পোকাগুলো তখন সব ধরে তোকে বলবো, আপু তুমি মারে আর পোকা তোমাকে ঘুরতেছে, উঠো।
না বেটা, আমি তখন উঠে যাবো, আমি তখন স্কেয়ার হয়ে তখন তখন আপু আপু I love you I love you যখন বলি।
আম্মু, তুমি কি আনতে গেছো?
বই পাইলে সব আমাকে
হ্যাঁ,
কেন র্যাঞ্চ দেয়নি আজকে কেচাপ?
স্প্রে করে দিবে, আর আমাকে সব পোকাগুলোকে স্প্রে। এটা একটা আলাদা, এটা কোনো সস।
স্প্রে কোথায় যাবো? স্প্রে নিয়ে আসবে তখন থেকে মল থেকে।
হ্যাঁ, তো মল থেকে নিয়ে সব পোকাগুলো স্প্রে করে দেবো, তখন ভালো লাগবে আমাকে।
থাউজেন্ড আইল্যান্ড ড্রেসিং, এটাও ইয়ার মতো, কি জানবো, র্যাঞ্চের মতো।
দেখবা আপা তুমি আমার পোকাগুলোকে স্প্রে করে দিচ্ছ।
হ্যাঁ, তখন আমি বললাম বেটা আপু তুই পাগুলো অনেক, আমি তো অনেক স্কেয়ার হয়ে গেছিলাম, তুই পাগুলো স্প্রে করে দিলে বেটা, তখন তুমি কি হবে?
স্প্রে স্প্রে ড্রেস ওটা আম্মুর কাছে দিয়ে দিব।
Thank you আব্বু, I love you, অনেক ভালোবাসি তোমাকে আমি।
আর রেঞ্চ তুমি
আমাকে ও কি কি নিয়েছে বেটি?
রেঞ্চ রেঞ্চ তো আমাকে ভালো লাগে।
মা আগে র্যান্স, এটা এটার নাম র্যান্স না?
ওটা হচ্ছে তো কালকের মতো, কালকের মতো সিস্টেম।
ও দেখো তো কোনটা ডিলিশিয়াস, দেখো তো, দেখো দেখো কোনটা মজা,
The delicious, I love it.
দেখো কোনটা মজা বেশি, দেখো তো, দেখো খাই দেখো।
হুম, এটা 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 কোন এটা জেলি হয়ে গেছে।
খাওয়া যখন না তখন
খাবো এটা আমার, আমি খাবো। আর এটা রেঞ্চ হচ্ছে আমি খাবো।
তো এটা খাইয়ে দেখো। তুমি
এখানে আমার একটা ডেলিভারি এসেছে আজ। এটা হচ্ছে কাউডলের একটা serum, vitamin C serum, dark স্পটের জন্য। এটা এর আগে আমি একটা ইউজ করেছি, এটা আমার সেকেন্ড টাইম। এটা খুবই ভালো স্কিনের ডার্ক স্পট কমানোর জন্য। এটা প্যাকেজটা আরহাম ওপেন করেছে। আর এটা হচ্ছে আলিশার একটা ডিজিটাল ওয়াচ এসেছে। এখন ও স্কুল যাওয়া শুরু করেছে, এক এক দিন এক এক ডিমান্ড। তো এই ঘড়ির জন্য ও প্রায় কয়েকদিন ধরে কান্নাকাটি করছে। তো গতকালকে রাতে অর্ডার করা হয়েছে, আজ ডেলিভারি দিয়ে গেছে, সেটাও আলিশা ওপেন করেছে।
ওপেন করার পরে ও চার্জে দিয়েছে। এখন আমার যে কোনো ডেলিভারি আসলে আমি আনপ্যাকেজিং করার কোনো উপায় থাকে না। আলিশা আরহাম পাওয়ার সাথে সাথে সেটা ওপেন করে ফেলে।
আমার বাচ্চাদের খেলার সাথী মানেই হচ্ছে তার বাবা। তার বাবা যখন বাসায় থাকে তখন তারা তার বাবাকে তাদের বয়সী বানিয়ে নেয় এবং একসাথে প্লে করে। এসব দেখতে কিন্তু আমারও খুব ভালো লাগে।
এই সবাই কি বাজার চেঞ্জ করো
কেন আমাকে কেন আমাকে একা একা করবো না সবাই।
ও
এই মামা বন্ধ না, আমি মানবো না এটা।
আগে ওখানে আমি ও করবোই না তাহলে।
না, আমি যাবো না, তুই বাবা লে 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 নে আসুন নে আরে তো বাচ্চা করছি আসুন নে নে টি শার্ট দে নে লে দাঁড়া নে নে
ও ও ও দাঁড়াই না আগে। তোর সাউন্ড দিতে।
না নে নে গুড়া বেটি হাত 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 বেটি আপু ইয়াও ইয়াও
Good, good dance.
Thank you. Jumping dance এটা
আব্বু তুমি তুমি ডান্স করবে না আব্বু?
আমি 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 গানটা বানাচ্ছি গান।
ও তোমার বাস
ও আচ্ছা,
হুম হুম
তুমি কাজ করো।
আমি ডান্স করবো না ওটা। নো আব্বু, আমাকে আমাকে কুক করতে হবে।
বেটা তুমি করো, তুমি জোর জোর সাউন্ড করো, জোর সাউন্ড করো, করো না না হ্যাঁ না
হুম,
এখানে বুকে রাখলেই তোমার বুকটা রাখলে কিটা পড়ে গেলে ওটা মিস্টেক মিস্টেক হয়ে যাবে। ওইটা কথা আম্মু তোমাকে যাই রাগ করবে।
আচ্ছা।
না, ওটা আমি স্কার্ট হয়ে যাবো তখন।
তাহলে ফেলো না।
এই তো এটা কার কাপ?
আমার আমার।
ওটা তোমার নিয়ে যা দূরা।
এই তো আমরা রেডি হয়ে গেছি আমাদের পার্টির উদ্দেশ্যে, বারবিকিউ পার্টির উদ্দেশ্যে। আমি এখানে একটা গ্রিন কালারের ড্রেস পরেছি, আলিশার বাবা পিঙ্ক, আলিশা হট পিঙ্ক এবং আরহাম রেড। সব ধরনের কালার আজকে আমাদের গাড়িতে আছে। আমরা চলে এসেছি আরজু ভাই এবং রথি ভাবির বাসায়। আজ এখানেই আমাদের গ্রুপের বারবিকিউ পোটলাক পার্টির আয়োজন করা হয়েছে। আজকে ওয়েদার দেখে বোঝার উপায় নেই যে এখন আসলে বিকাল না সকাল না সন্ধ্যা, তেমন কোনো কিছু বোঝার উপায় নেই, কারণ সকাল থেকেই আকাশটা মেঘলা দেখাচ্ছে এবং এখনও সেম, এখন বাজে অলমোস্ট ছয়টা। তারপরও মনে হচ্ছে না যে এখন ছয়টা বাজে, মনে হচ্ছে যে এখনই সন্ধ্যা নেমে যাবে। আমাদের এখানে সন্ধ্যা হয় আটটা বাজে।
আমাকে মেয়েরা খুলতে পারি নাই আর চাবি দিচ্ছ তুমি,
রান্না হয়ে যাবে।
খুলতেও দাও না।
I come from, I come from my house.
এখানে অ্যাপিটাইজার করা হয়েছে ওয়াটারমেলন, তার সাথে রথি ভাবির মজাদার এবং সুস্বাদু নুডলস, যেটা আমাদেরই খুব খুব ভালো লেগেছে। যেহেতু বিকালবেলা, তা অ্যাপিটাইজারের পরে তো চা অবশ্যই। এখানে আমাদের বিউটিফুল রুনি ভাবি এবং লিজা ভাবি, তার সাথে তো রথি ভাবি আছেই, যার বাসা সে তাকে তো থাকতেই হবে সব জায়গায়। তো সবাই মিলে এখানে চা বানাচ্ছে।
এই তো ভালো। ভাইয়া কই?
আমি আফতাব হোসেন চৌধুরী, আমাদের কবির সাহেব বাংলাদেশে আসছে, ঢাকা থেকে আসছে। রিনির আব্বা, রুনুর আব্বা, খান সাহেবের শ্বশুর। আমরা সবাই আজকে আসছি আরজুর বাসায়। আরজু এবং ওর বোন নামটা জানি কি?
রথি।
হ্যাঁ,
রথি।
রথি।
রথি, হ্যাঁ।
রথি। আরজু এবং রথির বাসায় আসছি আমরা, এবং ওদের সব বন্ধু বান্ধবরা আসছে। এবং আমার মনে হয় এটা মোহনা আয়োজিত, আমার মনে হয় যতদূর সম্ভব এরা বারবিকিউ করতেছে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা আপনাদের জন্য দোয়া করি, আমরাও করি যেন সুষ্ঠুভাবে এই ইয়েটা
হ্যাঁ হ্যাঁ, এবং আমরা চাই বাংলাদেশটা সুন্দর একটা নির্বাচনের মাধ্যমে একটা একটা সুস্থ পথে যেন চলে আসে, বাংলাদেশে রাজনীতি যেন সুন্দর হয়ে যায়।
না, এই এই প্রোগ্রামটা যেন সুন্দরভাবে, এই প্রোগ্রামটা যেন সুন্দরভাবে সবাই মিলেমিশে শেষ করে মানে আমরা সবাই ইয়া করতে পারি। Thank you Mini.
এটাই আর কি।
Thank you.
কেন এটা দিয়ে তোল সুন্দর করে, এটা অনেক সুন্দর হবে।
বসতে ইচ্ছা করতেছে না, কারণ বসলে এনজয় করা যায় না। আমি ধরে ধরে, হ্যাঁ এক্স্যাক্টলি।
That smells good.
Hey.
It's not done.
কি কি হয়েছে?
Close your eyes.
আজকে আপনারা আমার মনে হয় আমরাও মিস করতেছি একটা লোককে, আপনাদের বন্ধু আদর্শ, চরম ভাবে মিস করতেছি। এটা এটা নিয়ে ওনারে নিয়ে এতক্ষণ আলাপ করলাম।
ওকে।
The bird place now.
এটা বার্ড প্লেস না, এই যে বার্ড উপরে বসে রয়েছে।
তুমি ধরে নিয়ে আসো, তোমার কাছেই রাখবা।
ওই যে দেখো কত বার্ড।
এটা কি ও কি এগুলা কি ও?
হ্যাঁ।
ও my goodness. এটা কি জাস্ট শখের জন্য পালো না কিসের জন্য, না খাওয়ার জন্য?
শখের জন্য।
ও আচ্ছা, আমি ধরে খায়, অনেকে খায় না।
না মানে কি আমি যেগুলি ছিল মুরগিগুলো ওখান থেকে আসার পরে দেখি ছয়টা চারটা মুরগি মারা গেছে।
মানে
পানি পায় না নাকি কিছু জানি না। আমার কুকুরটাও ছিল, কুকুরটাও শুকায় গেছিল। সব খাবার টাবার সব ছিল, তারপর
কতগুলো আছে এখানে?
গত চার দিন আগে ছিল চৌষট্টিটা, সরি পঁয়ষট্টিটা, এখন আছে পাঁচচল্লিশ।
কেন কই গেছে?
বিড়ালে খাইছে, ইঁদুরে খাইছে, চিলে খাইছে। তারপর আমি একটা কাটতে রাজি না।
পানি কোথায়?
পার্কগুলোর জন্য পানি কোথায়?
ওখানে ভিতরে আছে, তুমি দেখো।
আমি জীবনে প্রথম দেখলাম যে লতি,
মানে এই তোমার মাথার ফুল কোথায়?
ফুলটা পড়ে গেছে বললাম না তো। না, আপনার ফুল রুমে ছিল।
যেখানে মিনি
ফুলের অভাব নাই, যার যে কয়টা লাগে।
কতগুলো? এক দুই তিন চার পাঁচ।
এই যে
কি আব্বু,
তুই
কি পাইছো?
আমার ভয় লাগে লাগে
হ্যাঁ।
ব্যাকয়ার্ডে হচ্ছে বারবিকিউ আয়োজন করা হয়েছে। আজকে আমাদের কিন্তু ওয়েদার দেখে সবারই ভালো লাগছে, কারণ বৃষ্টি যেহেতু নেই, ঠান্ডাও ঠান্ডাও নেই, তেমনভাবে গরমও নেই, তো সবাই খুব এনজয় করছে। আর ওই পাশে দেখতেই পেয়েছেন ছবি তোলার জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। আমরা যেখানেই যাই সেটা তো একটা স্মৃতি বা মেমোরি হিসেবে ধরে রাখা দরকার, তো অবশ্যই ছবি তো তুলতেই হয়।
আজ হচ্ছে আমাদের আরজু ভাই, অর্থাৎ যার বাসায় আমরা এসেছি তারই বার্থডে। তো সেখানে আমরা ছোট্ট করে দুইটা কেক নিয়ে এসেছি তার বার্থডে কাটার জন্য, মানে জন্মদিন উদযাপন করার জন্য।
No. Are you tired? No. Happy birthday to you.
ফু দিয়ে কাটে কুটে চল, মানে সে চলে গেল।
তোমার ছেলেকে আগে নাও তোমার কাছে বাবা।
রাতের খাবারে ছিল খিচুড়ি, গরুর মাংস এবং ডিম। সেটা আমি আর রেকর্ড করতে পারি নাই এবং এখান থেকে আমরা অন্য একটা দাওয়াতে গিয়েছিলাম, সেটাও আমি কোনো রেকর্ড করি নাই। তো আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।